বাংলাদেশের সব থেকে চিকন ফোন। আজকে আলোচনা হবে বাংলাদেশের সব থেকে স্লিম ফোন নিয়ে, যার থিকনেস একেবারেই কম। সো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ হাসান, চলে আসলাম অ্যানাদার একটি টেক ভিডিও নিয়ে। আজকে টেক ভিডিওটি হবে বাংলাদেশের সব থেকে স্লিম ফোন নিয়ে। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা ঠিকই শুনছেন, থিকনেস একেবারেই কম। সো কথা না বাড়িয়ে এখন পরিচিত হই সেই ফোন সম্পর্কে। আজকে যে ফোন নিয়ে কথা বলতে যাচ্ছি সেই ফোনটির নাম Tecno Spark forty pro plus. চিকন নিয়ে যেহেতু কথা, সবার আগে থিকনেস নিয়ে কথা বলি। এই ফোনের thickness six point four nine millimetre, যেটা কিনা একেবারেই পাতলা, একটি পেন্সিলের থেকেও পাতলা। এই ফোনের display six point seven eight inch curve AMOLED panel. যেহেতু ডিসপ্লে নিয়ে কথা হচ্ছে সেহেতু এই ফোনের রেজুলেশনটা আপনাকে জানিয়ে দেই। এই ফোনের রেজুলেশন সাপোর্ট করবে ওয়ান পয়েন্ট ফাইভ কে। এই ফোনের প্রসেসর একেবারে আপডেট, হেলিও জি টু হান্ড্রেড। এর আগে আপনারা ওয়ান হান্ড্রেড অ্যাভেলেবল ফোনে দেখছেন, তবে জি টু হান্ড্রেড এই ফোনে শুরু করছে তারা। ফোনের ব্যাক সাইডে থাকবে তিনটে ক্যামেরা, দেখতে একদম হুবহু কার মতো, স্যামসাং এস টোয়েন্টি ফাইভ আলট্রার মতো। এই ফোনের রিফ্রেশ রেট একশো চুয়াল্লিশ হার্টজ, যেটা কিনা একেবারে স্মুথ। তবে ম্যাক্সিমাম ষাট হার্টজ থেকে নব্বই হার্টজ পর্যন্ত ইউজ করতে পারবেন। কিছু কিছু অ্যাপস আছে যেটা হাই রিফ্রেশ রেট, সেগুলো একশো চুয়াল্লিশ পর্যন্ত উঠে। এবার আসি এই ফোনের ব্যাটারি নিয়ে। আপনারা ভাবতে পারেন এত পাতলা একটি ফোন, এই ফোনের ব্যাটারি কতই বা হবে? না ভিউয়ার্স, এটা একদমই ভুল। পাতলা হলেও এই ব্যাটারি বান্নশো মিলি এম্পিয়ার এবং পঁয়তাল্লিশ ওয়াটের একটি চার্জার পেয়ে যাচ্ছেন। ওয়্যারলেস চার্জ দিলে তিরিশ ওয়াট পর্যন্ত পাবেন। এই ফোনের র্যাম হিসাবে ইউজ করা হয়েছে আট জিবি এবং রম হিসাবে ইউজ করা হয়েছে দুইশো ছাপান্ন জিবি। আর ফোনের প্রাইস মাত্র চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, তার মানে পঁচিশ হাজার টাকা। তবে ফোনটি অতিরিক্ত পাতলার কারণে আপনারা কিন্তু three point five M M যে অডিও ইনপুট জ্যাক, সেটা কিন্তু পাবেন না। এই ফোনের ওজন মাত্র একশো ষাট গ্রাম। আপনার হাতে ফোন আছে না একটি কাগজ আছে, আপনারা কিন্তু দ্বিধায় পড়ে যাবেন। এই ফোনে ইউজ করা হয়েছে I P sixty four water resistance. এতে ইউজ করা হয়েছে forty five thousand nits peak brightness, যার কারণে রোদে গিয়েও দিব্যি ফোন চালাতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। এতে ইউজ করা হয়েছে Corning Gorilla Glass seven I. এই ফোনে প্রসেসর হিসাবে ইউজ করা হয়েছে মিডিয়াটেকের হেলিও জি দুইশো। এর আগে বেশিরভাগই আমরা দেখছি হেলিও জি একশো বা হেলিও জি নাইনটি নাইন মিডিয়াটেকের। এটাতে ইউজ করা হয়েছে একেবারে আপডেট মিডিয়াটেকের প্রসেসরের G ninety nine, G hundred, এরপরে জি দুইশো। খুব বেশি ডিফারেন্স নাই, খুবই সামান্য ডিফারেন্স আছে এই প্রসেসরে। হেলিও জি দুইশোতে সিপিইউ কোর আছে আটটা, তার মধ্যে দুইটা আছে কর্টেক্স এ সেভেন্টি সিক্স এবং ছয়টা আছে কর্টেক্স এ ফিফটি ফাইভ। এই ফোনের অ্যান্ড্রয়েড ভার্সন ফিফটিন ইউজ করা হয়েছে, যেটা কিনা একেবারে আপডেট। যদিও শুনলাম, অফিসিয়ালি জানি না, তবুও বলছি এর আপডেট পাবেন দুইটা। এই ফোনে ফ্রি ফায়ার খেলতে পারবেন একদম হাই পারফরমেন্সে, কিন্তু pubg খেলতে গেলে একটু সমস্যা হতে পারে যদি আপনারা হাই পারফরমেন্স পেতে চান। তবে পারফরমেন্স যদি একটু কমিয়ে খেলেন, দেখবেন খেলা যাবে মোটামুটি। যারা কিনা গেম খেলবেন দেখে চিন্তা করে এই ফোনটা কিনবেন, তাদের জন্য এই ফোনটি না। অ্যাকচুয়ালি ইউটিউব, ফেসবুক যেগুলো সিম্পল অ্যাপস আছে সেগুলো কিন্তু ইউজ করতে পারবেন। এত কথা বললাম, ক্যামেরার কথাই বলা হলো না। এই ফোনের ব্যাক ক্যামেরাতে ইউজ করা হয়েছে ফিফটিন মেগাপিক্সেল, যেটা অক্সিলারি সেন্সর, এবং সামনের ক্যামেরাতে পেয়ে যাবেন থার্টিন মেগাপিক্সেল ক্যামেরা। এই ফোনে তোলা কিছু ছবি আপনাদের শেয়ার করি। পেছনের ক্যামেরাতে তোলা ছবি লাইট থাকলে মোটামুটি বেশ ভালোই লাগছে, লো লাইটে ছবিটা একটু শার্পনেস হারাচ্ছে, প্রচুর লাইট থাকলে ছবি ভালো হচ্ছে মোটামুটি। এরপরে রাত্রে বেলা দেখুন নাইট ভিশন অন করলে খুব ভালো পারফরমেন্স পাওয়া যাচ্ছে, তবে লাইট থাকলে মোটামুটি ভালোই পাবেন। পোর্ট্রেট মোডে ছবি তুললে কিছুটা আর্টিফিশিয়াল মনে হচ্ছে, যেন এডিট করা, তবে সামনের ক্যামেরাতে অরিজিনাল ফিল আসছে। ছাদের উপরে ছবি তোলা এটা, চারিদিকে আলো থাকলে ছবিটি মোটামুটি অরিজিনালি ফিল হচ্ছে, তবে লো লাইটে ছবি তুললে হালকা সফটনেস চলে আসছে। এই ফোনে ইউজ করা হয়েছে স্টেরিও স্পিকার, যেটা মোটামুটি খুব ভালো পারফরমেন্স দিবে। ভিডিও দেখতে খুব স্মুথ এবং শার্পনেস লাগবে, যেহেতু ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজলিউশনে আপনারা এই ভিডিও দেখতে পারবেন। যারা কিনা ফোনটাকে বোঝা মনে করেন, চান ওজনটা আরেকটু কমুক, পাতলা হোক, চিকন হোক, তাদের জন্য কিন্তু এই ফোনটি। এই অল্প প্রাইসে এই ফোন অনেক কিছু দিয়েছে, বিশেষত্ব থিকনেস। থিকনেস কম যাদের পছন্দ এই ফোনটি নিয়ে নিতে পারে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য কোনো টেক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।